নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা কিছু বলি না, মানুষ বলে, মানুষের কথা আমরা শোনাই। কিন্তু বিষয়টা হলো আবারও 48 ঘন্টা, আবারও 48 ঘন্টা, এবং এই 48 ঘন্টা পর আসানসোলের বুকে বিশাল মানুষের জমায়েত হবে, বিশাল মানুষের সমাগম হবে। শুধু পশ্চিম বর্ধমান জেলা নয়, পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, কলকাতা এবং সুদূর বহু দূর দূরান্ত থেকে মানুষ আসানসোলে এসে পৌঁছবে। কিন্তু কেন আসবে? আবারও 48 ঘন্টা কেন? 48 ঘন্টা পর কি হবে? আসানসোলে কেন এত মানুষের সমাগম হবে? তা দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।
আবার হবে। এই 16 বছর পূর্ণ হচ্ছে। এখন যতদিন বেঁচে থাকবো ভাগবত চলতেই থাকবে।
মানুষ শান্তি পায় বহু দূর দূর থেকে, এইটাই কি আপনার উদ্দেশ্য, মানুষকে শান্তি দেওয়া?
একদম একদম।
প্রতি বছরের মতো এবছরও আসানসোলের সেন্ট্রালের জ্যোতি জিমের পাশে যে বিশাল মাঠ রয়েছে, সেই মাঠে শুরু হবে ভাগবত পাঠ ঠিক 48 ঘন্টা পর। এবং তার জন্যে রোদ বৃষ্টি ঝড় থেকে বাঁচানোর জন্য তৈরি হয়েছে বিশাল শেড, রয়েছে বিশাল রাস্তা গাড়ি যাতায়াতের জন্যে, রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা, তার সঙ্গে সমগ্র সুবিধা ঠিক বিগত বছরগুলোতে যেমন করে হয়ে আসছিল। মণ্ডল পরিবারের উদ্যোগে এই অনুষ্ঠানে সামিল হবে প্রচুর মানুষ এবং সমস্ত মানুষের কাছে তাদের আবেদন, আসুন ভাগবত পাঠ শুনুন, শান্তির বার্তা শুনুন। চতুর্দিকের যা অবস্থা সেই জায়গায় কিছুদিনের জন্যেও কিন্তু শান্তির বার্তা শুনুন এবং শান্তিতে থাকুন। ব্যবস্থা রয়েছে সব কিছুর, উপস্থিত হবেন সবাই, প্রচুর মানুষের জনসমাগম হবে এবং ভাগবত পাঠ হবে, শ্রী chaitanya pravu কথামৃত পাঠ হবে। শুধুমাত্র আপনাদের আশা অপেক্ষায় আর মাত্র 48 ঘন্টা। চলে আসুন আসানসোলের জ্যোতি জিমের পাশে মাঠে, যেখানে সুন্দরভাবে সাজানো হয়েছে, বিশাল ব্যবস্থা করা হয়েছে, বিশাল টেন্ট করা হয়েছে, মঞ্চ রয়েছে। এবং মণ্ডল পরিবারের এই অনুষ্ঠানে প্রতি বছর যেমন বহু মানুষ উপস্থিত হয়, এবছরও কিন্তু বহু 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 মানুষের সমাগম হবে, শুধু সময়ের অপেক্ষা।
radhe radhe, जय राधा रमन। asansol में श्रीमद् भागवत जी की दिव्य कथा का मंगलमय आयोजन हो रहा है कन्यापुर हाई स्कूल के निकट ज्योति जिम के सामने, सोन रोल, कन्यापुर, पश्चिम वर्धमान। और आपकी तारीख है 26 मई से लेकर 1 जून तक, संध्या को 5 बजे से 8 बजे तक। आप सब इस आयोजन का अवश्य लाभ लीजिए। सब लोग मिलकर वृंदावन के रस में डूबेंगे। खूब बंगाली में चैतन्य महाप्रभु की चर्चा, बंगाली भजन, उस सब का लाभ लेंगे। आप सब पधारिए, हम आपकी प्रतीक्षा करेंगे। radhe radhe.